আমার ছেলেকে আমি কাউকে দিতাম না গো, আমার অপু আমার কাছে থাকতো।
বাড়ি ভর্তি ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হয় অপু বিশ্বাস নামে সাত বছরের এক শিশুর। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী। তারা ঘটনাস্থলে অর্থাৎ Sahebnagar বাসস্ট্যান্ড থেকে মুর্শিদাবাদের টুঙ্গি যাওয়ার একটি গ্রামীণ সড়কের উপর ওই শিশুর দেহ রেখে বিক্ষোভ শুরু করে। এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়ায় Sahebnagar ঘোষপাড়া এলাকায়। কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে ক্ষুব্ধ এলাকাবাসী তাদের কোনো কথা শোনেননি, বরং দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ জারি রাখে উত্তেজিত জনতা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকেলে Sahebnagar উত্তরপাড়ায় ওই শিশুটি তার সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। টুঙ্গির দিক থেকে আসা একটি বাড়ি ভর্তি ট্রাক্টর তাকে ধাক্কা মেরে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় শিশুটির। তবে চালক ওই জায়গায় ট্রাক্টর রেখে পালিয়ে যায়। স্থানীয় লোকজন জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। শিশুটির মা বাবা পরিজনেরা শিশুটিকে নিয়ে রাস্তাতেই বসে থাকেন। উত্তেজিত জনতা বেশ কয়েক ঘন্টা ধরে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখায়। পুলিশ আশ্বস্ত করলে মৃতদেহ তুলতে পরিবার ও গ্রামবাসী সম্মতি দেয়। অবশেষে পুলিশ মৃতদেহ উদ্ধার করে Palashipara প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
সাইকেল নিয়ে আসছিল, অবৈধভাবে অবৈধভাবে নদীর চরে মাটি কেটে নিয়ে আসতে গিয়ে ওকে ধাক্কা মেরে স্পট ডেড হয়ে যায়। এ পুলিশের অবৈধ কাজ। পুলিশের প্রশাসন এখানে কোনো হেলদোল নেই, কিছু নেই, বলতে গেলে কোনো চেষ্টা করে না। মাটি ওরা অবৈধভাবে কাটে। বিএলও বিএলও কিভাবে বিএলও কিভাবে এইভাবে দিনে দুপুরে মাটি কাটায়, এর আমরা প্রতিবাদ চাই।
স্কুল টাইমেও গাড়ি চলে, স্কুল টাইমে আমাদের
যাতে কোনো দিনও এখানে এই স্কুলে যাওয়ার সময় এই রোডে কোনো মাটি কাটা চলবে না, নদীর চরের মাটি কাটা চলবে না।
স্কুল টাইমে
মাটি কাটা বন্ধ করতে হবে, ভাটা বন্ধ করতে হবে।
আমাদের অভিযোগ করা হয়েছে, পয়সা পয়সার জোরে ওরা মাটি কাটে, পয়সার জোরে,
বারবার থানাতে অভিযোগ করেছি, ইওলোকে অভিযোগ করেছি, গাড়ি আটকিয়েছি, তবু এরা প্রশাসনরা পয়সা খেয়ে একদম পয়সার জোরে ওরা অবৈধভাবে মাটি কেটে কেটে চলছে।
পয়সার জোরে, পয়সা জোরে মাটি কাটে।